কালকে তোমরা অনেকেই কমেন্ট করছো ভাই মাটির নিচে যাওয়ার একটা সহজ tips এন্ড ট্রিক দাও, যে tips এন্ড ট্রিকটা করে মাটির নিচে গিয়ে টিমমেটকে রিভাইভ করতে পারবো এবং র্যাঙ্ক পুশ করে ম্যাচ ভুইয়া করতে পারবো। তো ভিডিও শুরু করার আগে আমি আগেই তোমাদেরকে বলে দিতেছি, ভিডিওটা যদি অর্ধেক দেখে তুমি স্কিপ করে পণ্ডিতি করে এই tips এন্ড ট্রিকটা ট্রাই করতে যাও তাহলে তুমি অবশ্যই এলিমেট হয়ে যাবা। পরবর্তীতে তোমাদের এই ভিডিওটা আবারও দেখতে হবে, তার জন্য তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তারপরে এই tips এন্ড ট্রিকটা ট্রাই করো, তাহলে কিন্তু একবারই হয়ে যাবে। আর এই ভিডিওতে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাই দিব আমি কিভাবে মাটির নিচে ঢুকছি, 1%ও স্কিপ থাকবে না। তো অবশ্যই তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। তো চলো দেখে আসি এই tips এন্ড ট্রিকটা তোমরা কিভাবে করবা। তো এই tips এন্ড ট্রিকটা করার জন্য তোমাদের পিকের এই লোকেশনে চলে আসতে হবে একটা বাইক নিয়ে, আর বাইকটা এই লোকেশনে রেখে তোমরা ইন্টারনেট কানেকশনটা অফ করে দিবা। অফ করে দেওয়ার পর তোমরা যখনই দেখবা যে 90 90 চলে আসছে, তারপরে তোমরা পিছনে ব্যাক দিয়ে তোমরা এই পাশ দিয়ে বাইকটা নিয়ে যাবা। আর একটা কথা মনে রাখবা, এখানে কিন্তু অটো পাইলটে ক্লিক করবা না, কারণ হচ্ছে যদি অটো পাইলটে ক্লিক করে রাখো তাহলে কিন্তু তুমি একদম এটার ভিতর দিয়ে মাটির নিচে যে এলিমেট হয়ে যাবা। তো যাই হোক, এই পর্যন্ত আসার পর তোমরা ইন্টারনেট কানেকশনটা আবার অন করে দিবা। অন করে দেওয়ার পর তুমি আস্তে আস্তে সামনের দিকে যেতে থাকবা। যদি ফুল স্পিডে যাও তাহলে কিন্তু অটোমেটিক তুমি মাটির নিচে গিয়ে এলিমেট হয়ে যাবা। তার জন্য আস্তে আস্তে যাওয়ার পর দেখবা যে এখানে তুমি আটকে গেছো, এখানে আসার পর তোমরা গেট অফে ক্লিক করে এখানে নেমে পড়বা। তো এই পর্যন্ত যদি তুমি করতে পারো তাহলে কিন্তু তোমার tips এন্ড ট্রিক অলরেডি হয়ে গেছে। এখন শুধু মাটির নিচে যাওয়ার পালা। আর যারা এখনো ভিডিওতে লাইক করে নাই প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, এখন মাটির নিচে যাব কিভাবে, এইদিকে পাঞ্চ করে যখন আমরা ওরিয়ন বাটনে ক্লিক করে জয়স্টিকটা সামনের দিকে টান দিব, দেখবা যে একদম এটার ভিতরে চলে আসছো, মাটির নিচে চলে আসছো। এখন কথা হচ্ছে তোমরা কিন্তু মাটির নিচ দিয়ে সব জায়গায় যেতে পারবে না, কিছু কিছু জায়গায় যেতে পারবা, আবার কিছু জায়গায় গেলে কিন্তু সাথে সাথে এলিমেট হয়ে যাবা। সেইটা কিন্তু আমরা পরের ভিডিওতে বলে দিব। আর তোমরা যারা জানো আগে থেকে এই tips এন্ড ট্রিকটা করো তারা কিন্তু অলরেডি জেনে গেছো কোথায় গেলে এলিমেট করে দেয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো করে দিও এরকম নতুন নতুন tips এন্ড ট্রিক সবসময় দেখার জন্য।